গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অবশ্যই ভালো আছো। আমি সুস্মিতা চলে এসেছি নতুন একটি ডেলি ভ্লগ নিয়ে। আমার এই পেজে কোনো দিনই আমি কোনো ভ্লগ দিইনি, আর ইউটিউবে তো অনেক দিন দেওয়া হয়নি। আমার অসুস্থ থাকাকালীন আমি কোনো তারপরে আর কোনো ভ্লগই দেওয়া হয়নি। তাই ভাবলাম তো শ্রাবণ মাসের শেষ যখন আমি একটা ভ্লগ করেই ফেলি। যেহেতু এর আগে সোমবারটা আমি করতে পারিনি, সেই জন্য এটা সকাল সকাল আমি একদম রেডি হয়ে নিয়েছি। তো সকাল সকাল রেডি আমি সিঁদুরটা পরেই ঠাকুর ঘরে যাব। আর আমার সকাল সকালই ঠাকুর ঘর একদম রেডি হয়ে মানে পরিষ্কার করে রেখে থালা বাসন একবারে রেডি করে রেখে দিই, কারণ ও সকাল সকাল বেরিয়ে যায়, ওই জন্য আমি তাড়াতাড়ি করে পরিষ্কার করে রেখে দিই। তো চলে এসেছি আমি ঠাকুর ঘরে। আমার সাথে সাথে ও পুজো করে, সেই জন্য আমি সকাল সকালই রেডি করে রাখি। তারপরে ঠাকুরকে ভোগটা দিয়ে দিলাম। পরে তোমরা বলো, তোমরা কে কে এই শ্রাবণ মাসটা করো? অনেকে দেখি যে বাইরে মানে মন্দিরে যায়, আমাদের এখানেও মন্দির আছে, কিন্তু আমার সাথে মানে কেউ যাওয়ার মতো নেই, ওই জন্য আমিও যাই না। কেউ একজন থাকলে ভালো লাগে যেতে। তো ও সকাল সকাল স্নান টান করে নিয়েছিল, তারপরে পুজো। দেখো এবার কেমন লাগছে, খুব সুন্দর লাগছে না? ঠাকুর পুজো হওয়ার পর এইভাবে দেখতে আমার খুবই ভালো লাগে। খুব ভোলা মহেশ্বরকেও খুব সুন্দর লাগছে। তারপর এখানে প্রদীপ ধূপ জ্বালিয়ে, আর আজকে কোনো ফল ছিল না, তাই ফল দেওয়া হয়নি। তো আমার গোপু সোনাকে কেমন লাগছে বলো তো? খুব সুন্দর লাগছে না? গপু বাবাও স্নান টান হয়ে একদম রেডি হয়েছে সোনার ছেলের মতো। তারপরে শিবশম্ভু মহাদেব, এখানে রাম সীতা সবাই আছে। সকালে এক সাবু ভিজিয়েছিলাম, তো একটু শক্ত ছিল বলে ওকে তাড়াতাড়ি করে একটু জাল দিয়ে দিয়েছিলাম। ও খেয়ে এটুকু রেখে দিয়েছে, আবার নষ্ট করব সেই জন্য আমিও খেয়ে নিয়েছিলাম দুটো মিষ্টি দিয়ে। তোমরা কি খাও সোমবারে? তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভ্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু জানা দিয়ে মানে জানাতে ভুলো না, সরি। তো আমি এখানে এটা খেয়ে আর কিছু খাবো না। তো এই ভ্লগটা কেমন লাগলো আমাকে জানিও অবশ্যই। বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে।